ছাত্রলীগের কুলাঙ্গারেরা, আমি কিছু কথা বলি, কথাগুলো শোন, তারপরে যা বলার তা বলিস। এই যে কোটা বিরোধী আন্দোলন, যে শিক্ষার্থীরা আন্দোলনে নামছে, তোরা ছাত্রলীগ হয়ে তোরা কিভাবে শিক্ষার্থীদের বিরুদ্ধে সহিংসতা সৃষ্টি করলি, কিভাবে নৃশংসভাবে তাদের মারলি, কেন বা তাদের হত্যা করলি? তোরা ছাত্রলীগ, লীগের আগে তোরা হচ্ছে ছাত্র। তোদের উচিত ছিল শিক্ষার্থীদের আন্দোলনের পক্ষে থাকা, ছাত্রছাত্রীদের আন্দোলনের পক্ষে থাকা। কিন্তু তোরা পক্ষে না গিয়ে বিপক্ষে গিয়ে বুঝিয়ে দিয়েছিস তোরা আসলে ছাত্র নয়, তোরা হচ্ছে সন্ত্রাসী। এই যে যারা কোটা বিরোধী আন্দোলন করতেছে, আমার পক্ষে তারা ন্যায়ের জন্য করতেছে। কোটা বিরোধী আন্দোলন যদি সফল হয়, কোটা যদি উঠে যায়, তাহলে তুই মেধা দিয়ে অবশ্যই চাকরিটা পাচ্ছিস। আর আমরা এটাও বুঝি যে তোরা ছাত্রলীগের কথায় কেন উঠবস করতেছিস। ওরা তোদের মাথার ভিতরে, এই যে মাথার মস্তিষ্কে যে গুলি থাকে, এটাকে তো গোবরে পরিণত করেছে। তোদেরকে লোভ দেখিয়েছে যে ওই যে ছাত্রলীগের নেতার মতো পদ পাবি কিংবা এই ছাত্রলীগের কোটা দিয়ে চাকরি পাবি। আসলে তা নয়। আমি তোকে একটা উদাহরণ দিই, তুই আজকে ধর তোর নেতার কাছে গিয়ে কান্নাকাটি করে বলবি কি যে আমার পরিবারে এই সমস্যা, আমার একটা চাকরি লাগবে। ওয়াল্লাহ, আল্লাহর কসম পাবি না। ও তোর বড় জোর 500 টাকা বা 1000 টাকার একটা নোট দিয়ে বলবে যে এই টাকাটা নাও, বিষয়টা আমি দেখতেছি। কিন্তু কখনোই বলবে না যে তুই কালকে থেকে ওই জায়গাতে চাকরি করবি, কালকে থেকে ওই জায়গাতে গিয়ে ডিউটি শুরু করবি, তোকে এত টাকা বেতন দেবো। কোনো নেতা বলতে পারবে না। সুতরাং এই যে আমাদের শিক্ষার্থীরা যে আন্দোলন করতেছে, আমাদের শিক্ষার্থীরা যে আন্দোলন নামছে কোটা বিরোধী, এটা যদি সফল হয়, তাহলে তোর ভিতরে মেধা থাকলে, তুই যদি পরিশ্রমী হস, তোর যদি মেধা থাকে, তাহলে তুই অবশ্যই চাকরি পাবি। তোর মেধা দিয়ে তুই চাকরি পাবি, কিন্তু কোটা দিয়ে কখনো চাকরি পাবি না। সুতরাং শিক্ষার্থীরা যেটা করতেছে সেটা নিয়ে, আর তোরা যেটা করতেছিস সেটা অন্যায়। তোর যদি মেধা থাকে, তুই যদি তোর যোগ্যতা দিয়ে চাকরি পাস, তাহলে তোর কোটার কি দরকার? আর যারা স্কুল কলেজে ভার্সিটিতে এসব ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির তৈরি করছে, এটা কখনোই কাম্য নয়। একটা পরিবার অনেক কষ্ট করে তার সন্তানকে এবং তার সম্পত্তি বিক্রি করেও লেখাপড়া করায়, শুধুমাত্র এটা ভেবে যে আমার ছেলে লেখাপড়া করে একদিন মেধা দিয়ে চাকরি পাবে, চাকরি পেয়ে একদিন পরিবারের দারিদ্রতা মুছে দিবে। কিন্তু তোরা এই যে অনেকেই দেখলাম যে শিক্ষার্থীকে মারতেছিস, ছাত্রলীগ, শিক্ষার্থী নিহত হচ্ছে, তোদের ছাদ থেকে পড়ে যাচ্ছিস, ছাত্রলীগদেরকে ছাদ থেকে ফেলে দেওয়া হচ্ছে। এগুলো দেখে তোদের যে ছাদ থেকে পড়ে যাচ্ছিস, উপর থেকে আলহামদুলিল্লাহ বললে তোদের এগুলো দেখে সত্যি খুব খারাপ লাগতেছে। না জানি কোন মায়ের বুক খালি হয়ে গেল, না জানি কোন নেতা তোদের মিষ্টি কথা বলে নিয়ে এসেছে। এই যে তোরা ছাদ থেকে পড়ে মরে গেলি, যে নেতা তোদের নিয়ে আসছে ও জানে না, তোর মা বাবাও জানে না। তোর লাশটা দেখে তোর মা চিৎকার করে কান্না করে উঠবে।
ঠিক শিক্ষার্থীদের বেলায় তেমনটাই হচ্ছে, তোরা যাদের মারতেছিস লাশটা দেখে চিৎকার দিয়ে উঠতেছে। আসলে এগুলা কি কাম্য? তোরাও মরতেছিস, আমাদের শিক্ষার্থীরাও মরতেছে, কিন্তু লাভ কারো হচ্ছে না। সুতরাং তোরা চিন্তা করে দেখ ঠান্ডা মাথায় যে তোরা যদি আজকে কোটা বিরোধী আন্দোলনে থাকতি, ছাত্রলীগ, তোরা যদি আজকে কোটা বিরোধী আন্দোলনে থাকতি, যদি কোটা বিরোধী আন্দোলন সফল করতে পারতি, তাহলে তোদের কোনো কোটার দরকার ছিল না। ছাত্রলীগের কোটা, এই অমুক ভাইয়ের ক্ষমতা দিয়ে চাকরি, অমুক ভাইয়ের ক্ষমতা দিয়ে চাকরি, তোর মেধা আছে, তুই মেধা দিয়ে চাকরি পাবি। যদি এই কোটা বিরোধী আন্দোলন সফল হয় তাহলে আলহামদুলিল্লাহ। চিন্তা করে দেখ যে কারো কোনো কোটা লাগবে না, প্রত্যেক শিক্ষার্থীর মধ্যে একটা কম্পিটিশন তৈরি হয়ে যাবে, যে প্রতিযোগিতা তৈরি হয়ে যাবে যে আমি ভালো করলে আমি চাকরি পাবো, কোটা নাই, আমি যদি ভালো করে আমি চাকরি পেয়ে যাচ্ছি। প্রত্যেক ঘরে ঘরে ভালো শিক্ষার্থী উঠবে, দেশ এগিয়ে যাবে। তোরা কেন বুঝিস না? তোদের মাথায় কি গোবর আছে? আমার বুঝে আসে না ভাই। তুই যে মারা গেলি, এই যে তুই যে মারা গেলি, এই শুধু এটুকু চিন্তা কর, যে নেতা তোরা নিয়ে গেছিল তোর লিস্ট করবে কে কে মারা গেছে, ওই লিস্ট সরকারের কাছে পাঠায় যদি তোর জন্য 50 লক্ষ টাকা আসে, ওইখান থেকে 40 লক্ষ 45 লক্ষ টাকা তোর যে নেতা নিয়ে গেছে ও খাই ফেলবে, আর 5 লক্ষ টাকা বা 5,000 টাকা 10,000 টাকা তোর পরিবারকে দিবে, বাকি টাকা ও খাই ফেলবে। তাহলে কোন নেতার পেছনে দৌড়াচ্ছিস? যে কোটা বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনটা সফল কর, সফল করার পরে তুই মেধা দিয়ে চাকরি নে, তখন তুই নিজে দাঁড়িয়ে বলতে পারবি আমি কোন নেতা, কোন ছাত্রলীগ নেতা, কোন ছাত্র দল নেতা, কোন ছাত্র শিবির নেতার ক্ষমতা দিয়ে চাকরি নেই, নিজের যোগ্যতা দিয়ে চাকরি নিয়েছি। কেন তোরা এই নৃশংসভাবে আমাদের শিক্ষার্থীকে মারতেছিস? তোদের মাথায় কি গোবর আছে? দিন শেষে তোরা ওই যে এই এক প্লেট বিরিয়ানি, একটা সিঙ্গারা, একটা 500 টাকার নোট, একটা 250 মিলি কোল্ড ড্রিঙ্কস, এগুলোর জন্য তোরা সব কিছু করতেছিস। তোদের কি বুঝ জ্ঞান বলতে কিছু নাই? তুই মারা গেলে তোর মায়ের চিৎকার আর্তনাদের কথা একবার চিন্তা কর। তুই যে মারা গেছিস ভাই, তোর মায়ের চিৎকার আর্তনাদের কথা একবার চিন্তা কর। শিক্ষার্থীরা মরতেছে, এরা শহীদ হচ্ছে, এরা ন্যায়ের জন্য মরতেছে, আর তুই অন্যায়ের জন্য মরতেছিস। সুতরাং চিন্তা করে দেখ কোনটা ন্যায় কোনটা অন্যায়। এই শিক্ষার্থী মারা যাচ্ছে, কাল এর পরবর্তী প্রজন্ম কোটা ছাড়া চাকরি পাবে। এরা যে শিক্ষার্থী মারা গেছে তাদের জন্য দোয়া করবে যে এদের বিনিময়ে আমরা আজকে চাকরি পেলাম। কিন্তু তোরা যে মরতেছিস, মানুষ আলহামদুলিল্লাহ বলতেছে, মানুষ বলতেছে রক্ত লাগলেও দিবে না, তোদের জানাজা পড়াবে না। পুরো পৃথিবীর বাংলাদেশের মানুষ কি পাগল হয়ে গেছে যে তোদের রক্ত দিচ্ছে না, তোদের জানাজা পড়াচ্ছে না? যদি তোদের কাজটা ন্যায় হতো তাহলে অবশ্যই তোদের জানাজা পড়াতো, তোদের রক্ত দিত, তোদের বাঁচাতো। কেন বুঝোস না তোরা? এই ছাত্রলীগে আছেটা কি? ওই সামান্য ক্ষমতা দিয়ে কি মানুষকে মারতে পারবি? এটা ফেরাউন নমরুদ পুরো বিশ্ব চালিয়েছিল, মনে রাখিস। এরা শুধু দেশ চালাচ্ছে, ফেরাউন নমরুদ পুরো বিশ্বকে চালিয়েছিল, কিন্তু এদের মৃত্যু কিভাবে হয়েছে? পৃথিবীতে যদি তুই চিরদিন বেঁচে থাকতি বা মরতি না, তাহলে তুই ক্ষমতার জন্য যা খুশি কর, এটা অন্তত মনকে বুঝ দিতে পারতাম। কিন্তু এখন তোরা যেটা করতেছিস, শুধু একবার চিন্তা করে দেখ কার জন্য কি করতেছিস।
তুই মারা যাচ্ছিস, তোর মাও জানে না। এমনও ছাত্র লীগ আছে, ছোট ছোট ছেলেরা তাদের মাথার মধ্যে মিষ্টি কথা ঢুকিয়ে দিয়েছে যে নিজের মা বাবাও জানে না ছেলে ছাত্র লীগ করে, এভাবে মারা যাচ্ছে। কি লাভ বল? আর আমি বিশেষ করে বলবো, এই শিক্ষার্থীদের দুর্দিনে যে সেলিব্রিটিগুলো দেশ থেকে চলে গেছে, অনেকেই আছেন ক্রিকেটারের মধ্যে, সাকিব আল হাসান থেকে শুরু করে তামিম ইকবাল থেকে শুরু করে কেউ শিক্ষার্থীকে নিয়ে একটা পোস্ট দেয় নাই। আর আমি যাদের আইডল মনে করতাম, এই যে ফারাজ করিম চৌধুরী, তাসরিফ খান, এরা সবাই মানে বড় বড় যত সেলিব্রিটি আছে, কেউ শিক্ষার্থীর আন্দোলনের শুরু থেকে পোস্ট দেয় নাই। যখন শিক্ষার্থীরা খেপে গেছে এদের উপরে, তখন দু একটা পোস্ট দেওয়া শুরু করছে। আর বাংলাদেশের নায়ক নাকি শাকিব খান, ওর মুভিও মানুষ দেখে, একটা পোস্ট দেখে নাই, ওরা বাইরে পড়ে আছে, দেশে শিক্ষার্থীদের হত্যা চলতেছে। ধিক্কার জানাই তোদের মুখে থুতু মারি। আর আমাদের শিক্ষার্থীরা যে কোটা বিরোধী আন্দোলন নেমেছে, এই আন্দোলনটা সফল হোক, সবাই সফল করেন, কেউ পিছু হাঁটবেন না। মনে রাখবেন, এইবারে যদি বিজয় আনতে না পারেন, কখনোই পারবেন না বিজয় আনতে। সুতরাং শিক্ষার্থীদের আন্দোলন সফল হোক, কোটা বহাল হোক, মেধা দিয়ে চাকরি হোক।